তোর নানির একটু ফোন দে।
এখন না, যাও, পরে ফোন দেবো, এখন না।
সওয়াল বড় হলে কি আর মার দরকার হয়? আমি তো সবকিছু তোদের জন্যই করছি। হ্যাঁ? এখন একটু তোর হাত পা একটু বড় হয়েছিস, এখন কি আর মার প্রয়োজন হয় রে তোদের? তোদের তো আর মার প্রয়োজন হবে না, মার প্রয়োজন নাই। জীবনে কত কষ্ট কিছু করছি রে, কত কষ্ট করছি, সব তো তোদের জন্যই করছি, সব তো তোদের জন্যই করছি, সব তো তোদের জন্যই করছি। আমি তো আর কিছু করি নাই। এত কষ্ট করলাম রে, এত কষ্ট করলাম তোদের জন্য, আর তোরা আমার দেখতে পারিস না। এখন আর মার প্রয়োজন হয় না, এখন আর মার প্রয়োজন হয় না রে, মার প্রয়োজন হয় না।